এই মুহূর্তে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি চায়না পালের স্টুডিওর সামনে। আমরা চায়না পালের কাছ থেকে জেনে নেব যে এই বছর তার কতগুলো ঠাকুর অর্ডার এসছেন। এবং এইখানে বলে রাখা দরকার, চায়না পালই কুমোরটুলির একমাত্র শিল্পী যিনি বনেদিয়ানাটাকে ধরে রেখেছেন। এক চালচিত্রের ঠাকুর এনার বৈশিষ্ট্য। ক্যামেরায় সাধনা দাস বোসের সঙ্গে অভিজিৎ ভট্টাচার্য, খবর kolkata।
দিদি, এবারে পুজো আর মাত্র আঠেরো দিন বাকি আছে, তো কিরকম কি তৈরি করে হয়েছে?
মানে বৃষ্টির জন্য কাজটা পিছিয়ে গেছে। ঘরে যেগুলো আছে সেগুলো রং পড়ে গেছে, আর কিন্তু রাস্তায় যেগুলো বড় ঠাকুর আছে সেগুলো এখন রং পড়েনি, মাটির কাজ চলছে। খড় বাঁধা শেষ হয়ে গেছে, মাটির কাজ চলছে।
তো এবারে মোটামুটি কতগুলো ঠাকুর করলেন?
প্রতি বছরের মতনই আমার হচ্ছে, কারণ জায়গা তো পাচ্ছে না যে বেশি হবে।
তো এটা কত মোটা কতটা কত
সংখ্যা টঙ্কা আমি নিজেও জানি না কি বলবো। আমার যে আমার ইয়েতে যে প্রতি বছরের মতন এবারও তাই হচ্ছে।
কবে থেকে শুরু করেছেন?
আমি অক্ষয় তৃতীয়া কাকিমা পুজো করে কালী ঠাকুরগুলো তুলে রেখে তুলে দেওয়া হয়েছে, কারণ লক্ষ্মী পুজোর পর পনেরো দিন বাকি থাকে। কালী পুজো, কালী ঠাকুরের সংখ্যা বেশি, সেই জন্য ওইগুলো একদম রিজার্ভ করে তারপরে দুর্গায় হাত দিই।
আচ্ছা, তো এবারে বড় পুজোর কি বরাত এসছে?
এইটা হাওড়ায় আছে একটা বারোয়ারি, আর একটা আছে মেদিনীপুরে, প্রপার মেদিনীপুর একটা মানে পার্টি মানে কাউন্সিলর একটা পুজো লেডিস।
আচ্ছা,
আর এইখানে আছে হাইল্যান্ড পার্ক। আর এমনি অনেক জায়গাতেই যাচ্ছে, বারোয়ারির ব্যাপারও আছে, বাড়ি আবাসন মানে মিশনেরও ব্যাপার আছে, সব মিলিয়েই আমার স্টুডিওটা।
তাহলে ব্যস্ততা তো খুব বেশি এখন।
আপনি কি? হ্যাঁ, এখন তো কাজ চলছে পুরো গতিতে, কারণ আমরা আমাদের আগামীকাল এই ভূপালে যাবে এই ঠাকুরটা, তৈরি হচ্ছে এখন।
আচ্ছা, এইটা
হ্যাঁ, এরা এরা প্রতি বছরই আমি পাঠাই একটা করে ভোপালে।
হুম, তো তৈরি হয়ে এসেছে প্রায়?
না, এবার সাজানো রং চোখ হচ্ছে, এবার সাজানো হবে, তেল বার্নিশ হবে।
কিভাবে পাঠান আপনারা?
এইটা ট্রান্সপোর্টের সঙ্গে যোগাযোগ করে গাড়িতে যায়, লরিতে।
আচ্ছা, তো কি মনে হচ্ছে যে এবারে কি স্যাটিসফাইড আপনারা, খুশি আর কি?
খুশি কিছু নয়, জিনিসের যা দাম বেশি, কাস্টমার যেটুকুনি দাম দিচ্ছে তার থেকেও বেশি দামটা আমাদের চলে যাচ্ছে নিজেদের থেকে।
তো টানা কদিন তো বৃষ্টি চললো, পুজো
সেই বৃষ্টির জন্য আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, কারণ কাজটা তো আমাদের সেরকমভাবে হচ্ছে না।
তো কিভাবে?
একটা যদি বড় ঠাকুরের প্লাস্টিক চাপা দেওয়া হয়, সেইটা ছ সাতজনকে লেগে যাচ্ছে, কাজে ডিস্টার্ব করে ওই প্লাস্টিকটা চাপা দেওয়া হচ্ছে, আবার বৃষ্টিটা কমলে আবার খোলা হচ্ছে, টাইমটা এই কোনো পাস হয়ে যাচ্ছে ওদিকে বেশি।
আপনি ফাইবারের মূর্তি তৈরি করেন?
না, একদম না।
আচ্ছা, তাহলে রোদ্দুরেই শুধু শোকান?
আমি রোদ্দুরে শুকাই, তারপরে যখন যদি রোদ্দুর একদম তো হচ্ছে না তা নয়, মাঝে মাঝে রোদ্দুরও হচ্ছে, সেটাতেই শুকাচ্ছে, তারপর পাখা চালিয়ে দেওয়া হচ্ছে।
দিদি, আমরা তো জানি যে আপনি আপনার বাবার কাছ থেকেই কাজ শিখেছেন, তো একটু বলুন না কবে থেকে শুরু করলেন?
হ্যাঁ হ্যাঁ। বাবার কা চুরানব্বই সালে বাবা অসুস্থ হয়ে গেছিলেন দুর্গাপুজোর আগে, সেই সময় মানে আমি স্টুডিওতে আসি। আর এসে মানে যখন স্টাফেরা কাজ করতেন বা বাবার আমলে যারা ছিল, সেই কাজটা আমি দেখতাম যে কীভাবে মুখের মাটিটা তৈরি হচ্ছে, কীভাবে রঙটা তৈরি হচ্ছে, কীভাবে সাজাচ্ছে। কারণ আমার ঠাকুরের বৈশিষ্ট্য হচ্ছে একচালির প্রতিমা। আমি কোনো থিমের কাজ বা আর্টের কাজ করি না। আমার বাবাও যেটা করতেন আমিও সেটাই করছি।
মানে ওইটাই শেখা, বাবার কাছ থেকেই যা দেখেছেন সেটাই,
বাবার কাছ থেকে দেখেছি বা পুরো পুরনো যে বাবার আমলে কারিগররা যা কাজ করছে দেখে নিতাম। আর এখন যত দিন যাচ্ছে কাজের পদ্ধতি পাল্টাচ্ছে, সেই যুগের সঙ্গে চলতে হচ্ছে, চললেও আমার সাবেকিয়ানাই রয়ে গেছে।
সেটাই রাখবেন।
একদম।